এই ওই তিনটে বিচ্ছু ঘরে ঢুকেছিল কেন? না না, তোমার ওই তিনটে স্যাঙাত ঘরে ঢুকেছিল কেন?
বেশ করেছে।
না না, কি কথা বলতে ঢুকেছিল ওরা?
ওরা রবি ঠাকুরকে জানতে এসেছিল।
আবার রবি ঠাকুর, আবার কবিতা, নিকুচি করেছে।
একদম শিশুর মতো। তুমি নিজেও জানো না সাত্বিক, ধীরে ধীরে তুমি আমাকে ভালোবেসে ফেলেছ। তোমার আর আমার মাঝে দূরত্ব কমছে। শারীরিক দূরত্বের কথা আমি বলছি না, আমাদের মধ্যে কয়েক আলোকবর্ষের যে মানসিক দূরত্ব ছিল, সেই দূরত্ব কমতে কমতে অনেক কাছাকাছি আছি। আমি অপেক্ষা করছি সাত্বিক, আমি অপেক্ষা করছি সেই দিনটার যেদিন আমি তোমার হয়ে যাব। সেদিন আমি উদাত্ত কণ্ঠে রবি ঠাকুরকে আউড়ে যাব। ভালোবাসি, ভালোবাসি।
আপনি প্রেস কনফারেন্স করছেন?
হ্যাঁ, আমি প্রেস কনফারেন্স করছি, আর সেটা তো আমার আরো আগেই করা উচিত ছিল। আমি বোকামো করেছি, আদালত চত্বরে ঘুরে বেরিয়েছি, অ্যাডভোকেটদের পায়ে পড়েছি, আমার হাজব্যান্ডের অফিসে অবধি গেছি, সেখানে কাকুতি মিনতিও করেছি। কোনো দরকার ছিল না। এই সোশ্যাল মিডিয়ার যুগে নিজের জাস্টিস আমি নিজেই বুঝে নেব।
ঝর্ণা দেবী, আপনি ভুল করছেন। আপনাকে কেউ প্ররোচিত করছে প্রেস কনফারেন্সটা করার জন্য, আপনি ভুল করছেন।
কেন? আপনি কেন ভয় পাচ্ছেন?
আমি ভয় পাচ্ছি না, আমি ভয় পাই না ঝর্ণা দেবী, আমি শুধু আপনাকে বোঝানোর চেষ্টা করছি।
আমার আর কিছু বোঝার নেই। আমি ডিসাইড করে নিয়েছি আমি প্রেস কনফারেন্স করব।
আপনি কার কথা প্রেস কনফারেন্স করছেন? কে আপনাকে প্ররোচিত করছে প্রেস কনফারেন্স করার জন্য, আর কার বিরুদ্ধেই বা আপনি প্রেস কনফারেন্সটা করছেন?
সেটা আমি আপনাকে বলতে বাধ্য নই।
হ্যাঁ, আপনি বলতে বাধ্য, কারণ আমি আপনার লয়ার। আমি আপনার কেসটা অ্যাকসেপ্ট করেছি, আপনার কেসটা নিয়ে আমি কোর্টে যাচ্ছি, তবুও
তবুও আপনি আমাকে বিচার দিতে পারবেন না,
কেন? কারণটা কি? আমি কেন বিচার দিতে পারবো না?
কারণ আপনি অগ্নিজিৎ মুখার্জির পুত্রবধূ।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।